এই মাছটা অনেক দামি মাছ নাকি?
হ্যাঁ, ষোলোশো টাকা কেজি ভাই।
এই এই মাছটা?
হ্যাঁ, এই মাছ আপনি ওই এক দু পাঁচ টাকা খেতে খেতে কেজি হয়ে যায়।
ও তাই।
এই ষোলোশো টাকা কেজি।
এই তোর মাছের ভিতর চলে গেলে তো ধরবি নি, আমার মাছ ছেড়ে দিন।
এই সব থেকে দামি মাছ এটি আর বাঁশপাতা।
এই যে আমাদের একজন জেলে ভাই এখনই নদী থেকে মাছ ধরে নিয়ে আসছে। আমরা দেখি আসলে মাছ কতগুলো পেয়েছে। উনি এই যে উনি বিক্রি করবে এখনই নিয়ে গিয়ে। আপনি তো ওখানে ঢালবেন ভাই, তাই না? চলেন ওখানে ওখানে যাই। আপনি সকালে কখন থেকে কখন মাছ ধরতে নামছিলেন ভাই?
এগারোটার সময়।
এগারোটার দিকে। আপনি একা না সাথে কেউ আছে আরো?
আমার সাথে আছে লোক।
সাথে লোক আছে, দুজন মিলে এই মাছগুলো ধরছেন। এই যে এখানে এটা মাছের আড়ত, আমাদের এখানকার জেলে ভাই যারা আছে ওনারা সবাই এই আড়তে নিয়ে এসেই মাছ বিক্রি করেন।
নেবেন না কেদিন?
না ভাই, এমনি নিতেছি। চিংড়ি বারোশো।
এই যে আমাদের আর এক ভাই আসছে, উনিও মাছ নিয়ে আসছে।
ধানের সাড়ে পাঁচশো টাকা কানুন
ভাই আপনার এগুলো কি জালের মাছ ভাই?
ফার্স্ট।
ফার্স্ট যাবে এই ঠিক হয়, এই ওর ভিতরে যাবে তোমার আবার নাটক দেখে না পলিথিন দাও।
ফার্স্ট জালের না?
দাঁড়াও, এলি পলিথিনে নেবো। ওগুলি দেখেন।
আমার লোহিন চাচার দেখেন ভাই, এর ভিতর সব গড়ান দিয়ে দিব না কি দেখেন, ওরা আবার নাটক করেন না, আমার সাথে ভালো লাগবে না।
হুম
পিএলে আছে।
এই যে আমাদের আরেক ভাই দেখছেন, উনিও মাছ নিয়ে আসছে। এভাবে এখন নদী থেকে আসলে জেলে ভাই যারা আছে সকলে এভাবে মাছ নিয়ে আড়তে নিয়ে আসছে এখন বিক্রির উদ্দেশ্যে।
আচ্ছা,
কি সামলে তো
নদীর ট্যাংরা ভাই এগুলি।
কোথায় খাবেন?
হুম হুম হুম।
এটা এটার কেজি কত ভাই?
ট্যাংরা কোচ তো
হ্যাঁ,
এটার কেজি কত ট্যাংরা?
এই সাতশো
আমার চাচা মারি দিছে আজ বোয়াল মাছ।
ট্যাংরা কোচ করলে আছে আছে
ঠ্যাং দেখছি জাল মাছ কই চাচা?
ভাই এগুলা কি
বেলে মাছ
ভাই।
আপা ভাই
এই ভাই বালে মাছগুলো কি জালে উঠছে ভাই এগুলো?
ফার্স্ট জালে ভাই।
এগুলো ফার্স্ট জালে না?
ট্যাংরা যাতা ট্যাংরা মারলি ইয়ারে যাতা ট্যাংরা।
জাল মাছ দিবার সাথে এটি ভাই দাড়ি মাছ দেন।
হুম হুম হুম। এই মাছটা অনেক দামি মাছ নাকি?
হ্যাঁ, ষোলোশো টাকা কেজি ভাই।
দেন সব আমাদের দেন,
এই এই মাছটা?
হ্যাঁ, এই মাছ আপনি ওই এক দু পাঁচ টাকা খেতে খেতে কেজি হয়ে যায়।
ও তাই।
এই ষোলোশো টাকা কেজি।
ওই তোর মাছের ভিতর চলে গেলে তো ধরবি নি, আমার মাছ ছেড়ে দিন।
এই সব থেকে দামি মাছ এটি আর বাঁশপাতা সব থেকে দামি মাছ।
হুম হুম।
একসাথে নাহলে ভাগ করলেও নিলে মুখে দাও।
সকালে দিননি না এখন দিলেন?
হ্যাঁ দিনই দিনই আগে মাথা দাও দিন।
সকালে দিননি মাছ?
ভাই আপনারা কিনে কোথায় দেন এগুলা?
এই ঢাকাতে।
এগুলো ঢাকাতে পাঠায় ভাইরা।
এখানে তো এসব মাছের দাম দিচ্ছে না ভাই, ঢাকা ছাড়া কাজ নেই।
কাম হবে না।
এখানে কয়টা লোক নেবে?
আরে এখানে এত মাছ কোথ বেচতে, ঢাকাতে ডাইরেক্ট মুকামে চলে যাবে। ভাই যেই আমরা মারলে না ফায়দা হয়ে যেতে পাই না তো মাছ
তুই চিংড়ি মারিছিস, তোর অবস্থা বুঝবি না।
চিংড়ি মেরেছেন ভাই।
এই হাফ কেজি মারা মাছ। আর একটা কিছু নাই,
আচ্ছা এখানে আটশো আটশো তুলে হয়তো ওই দিকে
ইয়া সাদা কেক হয়েছে কেন?
আটশো গ্রাম তুলেন, আটশো আটশো
ছয়শো
আচ্ছা
বাড়িতে লোক এসেছে, বারো হাজার খায় দিগা।
একটা পলিথিনে তুললেন সব।
ঢাকাতে ঢাকা চলি।
এই ঢাকাটা দেখা খালি নাটক করলে হবে না তো।
আর তিন হাত দিতে হবে।
প্রত্যেকদিন ভাই লস যা মাছে নাজিমের, বুঝতে পারলেন? একদিনও লাভ হয় না, খালি নাটক ভিডিও করেন, এদের বুঝবেন।
এই যে প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে জেলে ভাইরা মাছ বিক্রি শেষে, আড়তে মাছ বিক্রি শেষে তারা আবার তাদের নৌকার কাছে ফিরে যাচ্ছে। তারা আবার নদীতে নামবে মাছ ধরার উদ্দেশ্যে।